আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখুন Charizma Pakistani brand inspire নজরকাড়া থ্রি পিস, যা পেয়ে যাবেন আজকে একেবারে কিন্তু হোলসেল প্রাইসে। একদম দুই হাজার পঁচিশ সালের latest beautiful party dress collection নিয়ে আসছে আজকের এই ভিডিওতে। যারা গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির বুটিক ড্রেস করছেন, এই কালেকশনটা অবশ্যই আপনাদের জন্য অনেক বেশি পারফেক্ট থাকবে। তিনটা কালারের মধ্যে আজকে Charizma ড্রেসটা আপনাদেরকে দেখাবো এবং বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ইনশাআল্লাহ থাকবে আপনাদের জন্য। দেখুন এটার কালারটা দেখুন কত সুন্দর, এগুলো সম্পূর্ণ হেভি বুটিকের কাজ করা, এগুলো সম্পূর্ণ জরি সুতো দিয়ে ডিজাইন করা হয়েছে এবং ফুল ড্রেসটা জুড়ে কিন্তু এই পাশেও কিন্তু বুটিকের কাজ করা হয়েছে। তিনটা কালার থাকছে, প্রত্যেকটা কালার কিন্তু আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে একেবারে হচ্ছে ট্রেন্ডিং ড্রেস, দুই হাজার পঁচিশ সালের একেবারে ট্রেন্ডিং এ থাকা লেটেস্ট কালেকশনগুলো আজকে নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস আমরা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমরা যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আসলে এই ড্রেসটাকে দেখে কিন্তু কপি করা হয়, এটাই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি যে অরিজিনাল কারিজমাটা, কেউ আবার কাঙ্গো বুটিকে বলে এই থ্রি পিসটাকে। এই থ্রি পিসটার মধ্যে কি কি কাজ পাচ্ছি আমরা ফুল ডিটেলসে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। এটা হচ্ছে এই থ্রি পিসের পুরো ফ্রন্টের ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর করে কিন্তু ফ্রন্টের ডিজাইনটাতে কাজ করা হয়েছে। এবং এই থ্রি পিসটার মধ্যে আমরা কি কি কাজ পাচ্ছি একটু দেখি। এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, এগুলো রিয়াল কামদানির কাজ করা। কামদানিগুলো কিন্তু চারপাশে কিন্তু সুতো দিয়ে ভরাট মানে জমাট বাঁধা কাজ করা হয়েছে যাতে না ছোটে। এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে ফিনিশিং যুক্ত হেভি এমব্রয়ডারি কাজ করা। দেখুন কতটা নিখুঁতভাবে কাজগুলো করা। এবং এইটা হচ্ছে স্টাইলিশ যে কাঙ্গু প্রিন্ট বা Charizma প্রিন্ট বলেন। তো আমরা ব্যাক সাইডটা দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে এবং ফেব্রিক্স থাকবে বেস্ট সুপার কমফোর্টেবল ফেব্রিক্স, সুইজের উপরে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডটার মধ্যে আমরা মিনা করা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। আর এই হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। এটা হচ্ছে আবারও ফ্রন্টের ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখাবো হচ্ছে এই থ্রি পিসের সাথে যে সালোয়ার এসেছে। তো আমরা প্যান্ট পেয়ে যাচ্ছি হচ্ছে বয়েল কটনের মধ্যে। এটা হচ্ছে বয়েল কটনের মধ্যে থাকবে, অনেক কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন এই ড্রেসটা। এবং প্রাইসও কিন্তু আজকে সবচেয়ে বেস্ট রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওয়াও, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সম্পূর্ণই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দেখুন দোপাট্টাটার মধ্যে এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, মাশাআল্লাহ। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা দিয়ে দেব। প্রত্যেকটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন soft, comfortable and high quality ফেব্রিক্সের উপরে এই ড্রেসগুলো। এবং প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার টাকা করে আজকের এই সুন্দর ড্রেসগুলো কিন্তু আমরা দিয়ে দিব আপনাদেরকে। তো এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে, এটা পার্পেল বেগুনি কালারটা। দেখুন প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে কোনো ড্রেসই কিন্তু আপনারা বাদ দিতে পারবেন না। আজকে তিনটা কালার দেখাবো, অবশ্যই আপনার কাছে কোনটা ভালো লাগবে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, নিত্য নতুন আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখন দেখাবো হচ্ছে এই বেগুনি কালারের সাথে যে ওড়নাটা এসেছে, ওড়নাটা কিন্তু অনেক বড় মাপের ওড়না থাকবে।
এই যে ওড়নাটা দেখুন, অনেক সুন্দর থাকছে। ওড়নাটার মধ্যে আমরা অল বডিতে কিন্তু আমরা প্রিন্ট পেয়ে যাচ্ছি। আরেকটা কালার আছে, লাস্টে আমরা দেখাবো হচ্ছে খয়েরি কালারটা। যে কোনো পার্টি অকেশনে কিন্তু আপনারা এই ড্রেসটা পরে যেতে পারবেন, যেহেতু বুটিক্সের কাজ করা আছে। ওয়েডিং অনুষ্ঠান, দাওয়াত, পার্টি, ফ্যামিলি ফাংশনে, ফেস্টিভ যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা এই ড্রেসটা পরে যেতে পারবেন। এত সুন্দর করে কাজ করা এই ড্রেসটা। প্রত্যেকটা ড্রেস আজকে বেস্ট প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। মাত্র প্রাইস দিচ্ছি হচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকায় এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তোরা ডাকিনি।
ওয়াও, এটা হচ্ছে দোপাটাটা থাকবে, এ হচ্ছে দোপাটা ডিজাইনটা থাকবে। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।